মনপুরা নদীর কোলে নিঃসঙ্গ এক স্বপ্ন। সমুদ্র আর নদীর মাঝে ভেসে থাকা এক টুকরো বাংলাদেশের নাম মনপুরা। ভোলা জেলার দক্ষিণে মেঘনা নদীর বুকে চিরে গড়ে ওঠা এই উপজেলার যেন প্রাকৃতিক এক নিপুণ শিল্পকর্ম। চারপাশে শুধু জল আর জেলে ভোটের শব্দ, শান্ত, নিঃশব্দ, অথচ প্রাণবন্ত। কিন্তু মনপুরার এই স্বপ্নময় সৌন্দর্যের মাঝেই লুকিয়ে আছে কঠিন বাস্তবতা। এখন পুরোপুরি বিদ্যুৎ পৌঁছায়নি এ দ্বীপে। সন্ধ্যার পর ঘরে ঘরে জ্বলে সৌর প্যানেলের ক্ষীণ আলো কিংবা মোমবাতির নিভু নিভু শিখা। আধুনিকতার ছোঁয়া যতটুকু এসেছে তা শুধুই সাময়িক টেকসই বিদ্যুৎ সুবিধার অভাবে থেমে থাকে শিশুদের পড়াশোনা, পিছিয়ে পড়ে স্বাস্থ্যসেবা, থমকে যায় রাতের জীবন। তবে এই দ্বীপবাসীর আশা ফুরায় না। মেঘনার ঢেউ যেমন বারবার তীর ছুঁয়ে যায়, তেমনি মনপুরাবাসীর স্বপ্নও বিদ্যুতের আলোয় আলোকিত এক ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকে। মনপুরার শুধু একটি ভূখণ্ড নয়, এটি প্রত্যন্ত বাংলাদেশের এক জীবন্ত প্রতিচ্ছবি, যেখানে সৌন্দর্য আছে, সংগ্রাম আছে, আর আছে অব্যাহত স্বপ্ন। বাংলাদেশের একটি মাত্র উপজেলা, যে উপজেলা এখনও অন্যান্য উপজেলা থেকে আপনার 20 বছর পিছিয়ে রয়েছে। সে উপজেলাটা হচ্ছে, যদি জেলা ধরি, ভোলা জেলা এবং মনপুরা উপজেলা। পুরো ভোলা জেলায় অন্যান্য জেলা থেকে 20 বছর পিছিয়ে রয়েছে।